Hey everyone, welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি একই সঙ্গে দুটি রেসিপি। এক হলো চিলি চিকেন রেসিপি, আরেকটা রেসিপি হলো এগ ফ্রায়েড রাইস রেসিপি। চলুন আমি রেসিপিটা কী করে করি দেখে নিন। চিলি চিকেন করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ আর চিকেন নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর লঙ্কা কুচি নিয়েছি। আমি চিকেনগুলো ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তবে চিলি চিকেনের সবজিগুলো এভাবে কাটলে বেশি ভালো দেখায়। আর এক সাইডে শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি একটি পাত্রে চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এবার চিকেনগুলো ম্যারিনেট করার জন্য এখানে 1 টিস্পুন আদা বাটা দিয়েছি, 1 টিস্পুন রসুন বাটা দিয়ে দিব, আর একটা ডিম ভেঙে দিব। আর এখানে 1 টিস্পুন লবণ দিব, 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিব। তবে অনেকে আছে ফুড কালারটা ব্যবহার করে, ফুড কালারটা না ব্যবহার করাটাই বেটার। আর দিয়েছি 1 টিস্পুন গোলমরিচের গুঁড়া আর 1 টিস্পুন গরম মশলা গুঁড়া দিয়েছি, আর 2 টিস্পুন কর্নফ্লাওয়ার আর 1 টিস্পুন ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। একটি প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। চিকেনগুলো 20 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ভেজে নিতে হবে। একে একে সমস্ত চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। চিকেনগুলো দু সাইডে ভালো করে ভাজি করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। চিকেনগুলো আমি দুইবার করে ভাজি করে নিয়েছি, কারণ একসঙ্গে সব দিয়ে দিলে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। চিকেন ভাজি করে এক্সট্রা যে তেলটা ছিল সে তেলের ভিতরে আমি 1 টিস্পুন আদা কুচি দিয়ে দিয়েছি আর 2 টিস্পুন রসুন কুচি দিয়ে দিব। আদা আর রসুন বেশি ভাজি করব না। আর যে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেখান থেকে 2 টিস্পুন লঙ্কা বাটা দিয়ে দিব। আমি এই মশলার ভিতরে 1 টিস্পুন ভিনেগার দিয়েছিলাম। আর মশলাটা যখন দানা দানা বেঁধে যাবে তখন বুঝে নিতে হবে যে এটা পারফেক্টলি কষানো হয়েছে। এবার এই মশলার ভিতরে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে আর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এর ভিতরে আপনারা ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আর এখানে 2 টিস্পুন ডার্ক সয়া সস দিয়ে দিব আর হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিব। আর টমেটো কেচাপের টকটাকে ব্যালেন্স করার জন্য 1 টিস্পুন চিনি দিয়ে দিব।
এবার চিকেনগুলো দিয়ে দিতে হবে। এই মশলাটা বেশি কষানো যাবে না। এরপরে চিকেনগুলো দিয়ে হালকা করে কষিয়ে নিতে হবে। আপনারা যদি ড্রাই চিলি চিকেন খেতে চান তাহলে এর ভিতরে আর জল ব্যবহার করবেন না। চুলার আঁচটা লোতে রেখেই একটু কষিয়ে নিলেই হয়ে যাবে।
যেহেতু আমি এই চিকেনটা রাইসের সঙ্গে পরিবেশন করব, এই জন্য আমি এখানে জল ব্যবহার করব।
জলটা একটু ফুটে আসলে এখানে হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়া আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আর এখানে একটু কর্নফ্লাওয়ার ভালো করে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন অনেকটা ঘন হয়ে আসবে। আর এটাকে ফাইনালি ফিনিশ করার জন্য কয়টা পেঁয়াজ পাতা কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো, কিন্তু তার আগে এগ ফ্রাইড রাইসটা তৈরি করে দেখাই। আর এগ ফ্রাইড রাইস করার জন্য নিয়ে নিয়েছি সবজি, ফ্রাইড রাইস মিক্স নিয়েছি, কয়টা চিম কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি। এবার দুটো ডিম ভালো করে ভেজে নিব। ভাজি করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। ডিম ভাজি করে এক্সট্রা যে তেলটা ছিল সে তেলের ভিতরে 2 টিস্পুন আদা কুচি দিয়ে দিব,
2 টিস্পুন রসুন কুচি দিব। এবার একে একে সবজি দিয়ে দিতে হবে। এখানে গাজর কুচিগুলো আর সিম কুচিগুলো আগে দিব, কারণ এগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়। এবার চুলার আঁচটা লোতে রেখে আমি ঢাকনাতে ঢেকে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজপাতা কুচিটা দিয়ে দিব আর এখানে হাফ টিস্পুন লবণ দিয়ে দিব আর 2 টিস্পুন ডার্ক চিলি সস দিয়ে দিব আর 1 টিস্পুন টমেটো কেচাপ দিয়ে দিব।
আর ফ্রায়েড রাইসের মশলাটা দিয়ে দিব। এই মশলাটা আপনারা মুদিখানা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর এখানে 1 কাপ পরিমাণ মাসকলার ডাউল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর ভাজি করে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। 1 টিস্পুন গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিব। সমস্ত সবজিগুলা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে 1 টিস্পুন চিনি দিয়ে দিব আর অল্প অল্প করে ভাত দিয়ে সবজির সঙ্গে মিক্সড করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ভাতটা যেন খুব ঝরঝরে হয়। আর আমি এখানে পোলাও চালের ভাতটা ব্যবহার করেছি, আপনারা এখানে বাসমতি চাউলটাও ব্যবহার করতে পারেন।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফ্রায়েড রাইসের কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, সে মশলাটা অ্যাড করে দিয়েছি। আমার এবার ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো tata, bye bye, take care.